শুরু করছেন আপনি? আসসালামু আলাইকুম। আমি কিছু দেশের কথা বলতে চাই। আমি আমার জায়গার থেকে। আপনারা দেশ চালাইতেছেন, চালান, ভালো কথা, ভালোভাবে চালান। দেশের পরিস্থিতির দিকে তাকাইতে হবে। আমরা যার যার জায়গার থেকে ঠিক হইতে হবে। আমার জায়গা থেকে আমি রিক্সা চালাই, আমার রিক্সা চালানি কেমনে সুন্দর হবে এভাবে চালাইতে হবে। আপনি চাকরি করেন, আপনার চাকরির মধ্যে যতটুকু টাইম দেওয়ার দরকার ততটুকু টাইম দিতে হবে। যার যার জায়গার থেকে যার যার ভালো হতে হবে, সেটাই হচ্ছে আমাদের বড় উদ্যোগ। আওয়ামী লীগ কোন, বিএনপি কোন, জামাত কোন, জাতীয় পার্টি কোন, সবাই ভালো মানুষ, কেউই খারাপ না। দুই সাইড পাঁচজন মানুষ খারাপ হইতে পারে, কিন্তু সবাই খারাপ না। আপনারা সবাইকে নিয়ে ভালোভাবে মীমাংসা কইরা যে অন্যায় করছে তারা শাস্তি দিয়ে তারপরে আপনারা মীমাংসা কইরা তারা সবাইকে নিয়ে একটা যেভাবে দেশটা সুন্দর হয়, সুন্দর করে সাজানো যায়, সেই উদ্যোগ আপনারা নেন। আমরা চাই না, আমরা এত কষ্ট করে চলতে চাই না, কেউই চায় না এত কষ্ট করে চলতে। তারপরেও কষ্ট না করলে আমরা যদি রিক্সা নিয়ে না বাইরে হই তাহলে তো আমরা টাকা দিবে না। আমরা যদি রিক্সা নিয়ে না বাইরে হই আমরা টাকা দিবে না। আপনারা যদি চাকরিতে না যান তাহলে টাকা দেবে না। আমি যদি আপনার এই রিক্সা, আপনার আমার রিক্সা ভাড়া আছে বিশ টাকা, আপনি টাকা পড়ছেন, আমি চাইলাম পঞ্চাশ টাকা, সেটাও হইল না, সেটাও হইল না। তখন আপনি যদি চাকরি করেন বিশ হাজার টাকা মাসে, আপনি যদি ঘুষ খান পঞ্চাশ হাজার টাকা, সেটাও হইল না। তখন আমরা সবাই সবার জায়গার থেকে ভালো হইতে হবে। এই নিয়েই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইয়ে সমন্বয়কদের বিষয়, সমন্বয়করা বর্তমান দেশ চালাচ্ছে, কিভাবে কি পরিস্থিতি নিয়ে যাচ্ছে, আবার নতুন একটা দল তৈরি করছে নাগরিক কমিটি, এ নিয়ে আপনার মতামতটা কি চাচ্ছেন?
আমি চাই নতুন দল তৈরি যদি আপনারা এরকম সৎ ক্ষমতা থাকে থাকে, এমনকি আপনাদেরকে ভালো হয়, আপনার ভালো হয়, আমাদের সবারই ভালো হয়, এরকমভাবে তা সবাইকে নিয়ে নতুন দল যদি আসতে চাই, তারকে তো বাধা দেওয়া যাবে না। সেও তো দেশের একজন নাগরিক, একজন সব। আমি লিস্কাওয়ালা দেখে কি আমার ছেলে লেখাপড়া করাইতে পারবো না? আমার লিস্কাওয়ালা আছে, আমি লিস্কাওয়ালা দেখে কি আমি আমার ছেলেকে মাদ্রাসা দিতে পারবো না? আমার লিস্ট আমি লিস্কওয়ালা দেখে কি আমার ছেলে আমেরিকা যাইতে পারে না? আমার আমি লিস্কা চালাই বললে কি আমার ছেলে কি এই বিশ্ব বিশ্ব বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে না? আপনারা সেটা যদি ভালো হয়, নতুন দল গঠন করে যদি ভালো হয়, নতুন দলও থাকবে, পুরাতন দলও থাকবে, সব কিছু সংস্থা করে তারপরে আপনারা নির্বাচন দেন, দেওয়ার দরকার। সবাই যদি আমরা খারাপ হয়ে যাই তা তো দেশে ভালো মানুষ পাওয়া যাবে না, আর ভালো মানুষ না থাকলে তো দেশ চলতে পারে না। ঠিক আছে, আপনারা এভাবে চালান, এভাবে আপনারা দেখে চেষ্টা করে আপনারা, আমার একটা কথাই, আপনারা এভাবে যে যে জায়গার থেকে কাজকর্ম করতেছি আমরা সবাই ভালো হতে হবে। আমরা আমি লিস্কা নিয়ে লুটে না এলে আমার কেউ ভাড়া দেবে না। আর আমি যদি চাই যে না আমি বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা নিয়ে যাবো, সেটাও কিন্তু আমি দুর্নীতি করতেছি। আমি রিক্সা চালাইতেছি বললে তাতে কোনো দুঃখ নাই, আমি কিন্তু দুর্নীতি করতেছি। কেন আমি আপনি আমাকে মায়া দেখা দেখাইবেন? আমি কেন আপনাকে মায়া দেখাবো? আমি কেন আপনি এটা কায়রা নিব আর আমার এটা কেন আপনি কায়রা নেবেন? আপনি আপনার জায়গা থেকে ভালো হন, আমি আমার জায়গা থেকে ভালো হই, তাইলে আমরা সবাই সুন্দরভাবে বাঁচতে পারবো, সবাই সুন্দরভাবে দেশটা গঠন করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।